চৌষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার নলছড় পঞ্চায়েত সমিতির হলঘরে নলছড় বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নলছড় পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান স্বপন কুমার দাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও অবসরপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর চিত্রা পাল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলছড় পঞ্চায়েত সমিতির এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আলপনা দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল গত এক বছরে অবসর গ্রহণ করা শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান। মোট একুশ জন শিক্ষক ও শিক্ষিকাকে এদিন বিশেষভাবে সংবর্ধনা জানানো হয়। ফুল, উত্তরীয় ও স্মারক প্রদান করে তাদের অবদানের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। তাছাড়াও অনুষ্ঠানে বক্তারা তাদের বক্তব্যে শিক্ষক সমাজের অমূল্য অবদান স্মরণ করে বলেন, একজন শিক্ষক কেবল বিদ্যা প্রদান করেন না, সমাজ ও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নতুন প্রজন্মকে মানবিক মূল্যবোধ ও আদর্শে গড়ে তুলতে শিক্ষকদের অবদান চিরস্মরণীয়।
জ্ঞান, ধৈর্য এবং ভালোবাসাই আমাদের সাফল্যের ভিত্তি। শিক্ষকরা আমাদেরকে শুধু শিক্ষা দেন না, ওনারা আমাদেরকে প্রত্যেককে এক একজন শিক্ষকরা আমাদের একজন বন্ধু, একজন পথপ্রদর্শক, একজন অনুপ্রেরণা। একজন শিক্ষক হাজারটা বইয়ের সমান। একটা শিক্ষককে আমরা কখনোই আমরা মেপে কিন্তু বিচার করতে পারি না, কারণ তারা অসাধারণ। তারা এক একটা শিক্ষক, হাজারটা বই যদি আমরা পড়ি তাহলে আমরা একটা শিক্ষককে আমরা খুঁজে পাবো না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.